আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে লাইভ আসার একটাই কারণ, আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশে ঢাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কলেজে একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে দুপুরে। দুপুর দেড়টা নাগাদ এই দুর্ঘটনার ঘটে। আমরা অনেক গভীর শোকাহত। আসলেই কি বলবো, আসলেই আমাদের কত ছোট ছোট ভাই বোন এগুলা যে রক্তাক্ত পুড়ে কি হয়েছে, আমরা সেটা না কিছু বলার আর ভাষা থাকে না। আপনারা হয়তো ইতিমধ্যে অনেক ভিডিওতে, তারপরে ছবিতে অনেক দেখেছেন। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি যে আপনারা যারা এই ভিডিও, ছবি এগুলা দেখছেন, বেশি বেশি শেয়ার করে দেন। আর যারা রক্ত দিতে ইচ্ছুক তারা সবাই এই ঢাকার উত্তরা, ঢাকা মেডিকেল কলেজ, আরও অনেক অনেক আশেপাশের যে হসপিটালগুলো আছে সেখানে গিয়ে রক্ত দিন। আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন বা আপনার যাওয়ার আপনারা যদি যাইতে পারেন তাহলে আপনারা সরাসরি ওখানে গিয়ে রক্ত দিয়ে আসেন। অনেক রক্তের প্রয়োজন আমার ওদের বাঁচাতে। আপনার রক্ত দেওয়ার জন্যই যদি একটা প্রাণ বেঁচে যায় তাহলে আপনার জীবন ধন্য। আমাদের বাংলাদেশের মানে কি বলবো, নেটওয়ার্ক জগৎটা যে কি ব্যাড একটা জগৎ, এটা আসলেই না বললেই নয়। আমি একটু লাইভে আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো, তো আমি লাইভে ঢুকতে পারতেছি না, এত সোশ্যাল মিডিয়াতে চাপ পড়ছে। আমি একটা জিনিস বুঝলাম না যে সোশ্যাল বাংলাদেশে কোনো দুর্ঘটনা ঘটার পরে সোশ্যাল মিডিয়াতে এত লো হয়ে যায় কেন? আমার কথা হচ্ছে যে তখন আরও হাই করে দেওয়া উচিত। কারণ হচ্ছে আমরা এই দুর্ঘটনা বেশি বেশি শেয়ার করার জন্য আমাদের সোশ্যাল মিডিয়া প্রয়োজন। আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আমরা অনেকেই সবাই সবার পাশে থাকতে পারবো। আমাদের এই সোশ্যাল মিডিয়াকে অনেক জি ভাই, ভালো আছি। আমাদের এই সোশ্যাল মিডিয়াতে মানে এত বেশি খারাপ হয়ে গেছে সোশ্যাল মিডিয়া যে আমরা যদি কোনো দুর্ঘটনা ঘটে তারপর আমরা সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু শেয়ার করতে পারি না, ভিডিও আপলোড করতে পারতেছি না, লাইভে ঢুকতে পারতেছি না। তো আমাদের আজকের এই দুর্ঘটনার যে কিছু ছেলে মেয়ে তার ভাই বোনকে যে পাওয়া যায়নি, তাহলে আমরা এগুলা যদি শেয়ার করতে না পারি তাহলে আমরা কিভাবে খুঁজবো তাদেরকে? অনেক আইডি কার্ড পাওয়া গেছে, অনেক আইডি কার্ড আছে আমাদের কাছে। এই আইডি কার্ডের মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিয়ে সবাইকে খোঁজার চেষ্টা করব। আর যে এই পোস্টগুলা সামনে আসবে, যার পোস্ট সামনে আসবে সরাসরি শেয়ার করে দিবেন। এই আইডি কার্ড, তারপরে ছবি যেগুলা বোঝা যায় সবাই সবাই শেয়ার করে দিবেন। আর যার আত্মীয় স্বজন কোনো ভাই বোন ছেলে মেয়ে যদি কোনো এই মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজে থাকেন, তারা সরাসরি যদি কোনো খোঁজ না পেয়ে থাকেন সরাসরি হাসপাতালে চলে যান। ঢাকা মেডিকেল, তারপর অনির্বাণ, সব এগুলা হসপিটালে অ্যাডমিট করা হয়েছে সবাইকে। আর যার আত্মীয় স্বজন যদি কেউ আশেপাশে ঢাকার থাকেন তাহলে দয়া করে হসপিটালে গিয়ে আপনারা রক্ত দিয়ে আসবেন। আমাদের অনেক রক্তের প্রয়োজন এখনও, প্রায় দেড়শো ছেলে মেয়ে তো আহত হয়েছেই, আরও বেশি হয়েছে, মানে সঠিক আমি বলতে পারলাম না, যদি ভুল হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি একটা জিনিস বলতে চাই আপনাদেরকে, মানে এই স্কুলের মানে স্কুলের ভিতরে এমন কোনো মানে ই ছিল না যেখানে মানে এই বিমান যেখানে ক্র্যাশ করলো তার মানে এই স্কুলটার উপর অনেক ঝুঁকি ছিল। এটা আমি একটা ইয়েতে দেখলাম পোস্টে, এটা একটা অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হয়েছে। ওই স্কুলের নাকি অনেক ঝুঁকি ছিল কি বিষয়ে যেন। তো এমন কেন মানে আমাদের বাংলাদেশের মানুষজন, বাংলাদেশের ইঞ্জিনিয়ার এত খারাপ কেন যে একটা এভাবে দুর্ঘটনা ঘটবে। আমি চাই যে আপনারা সবাই এই দুর্ঘটনার সব কিছু শেয়ার করে দিবেন। আমি আপনাদের কাছে এটাই আবেদন করতেছি যে আপনার একটি শেয়ারই হতে পারে একটা ছেলে বা মেয়ের ভাই বোনের জীবন বাঁচাতে। বেশি বেশি শেয়ার করেন যাতে করে আমরা সবার পাশে থেকে কাজ করতে পারি। আর আমি ভিডিও এই ভিডিওর ইন ডিসক্রিপশনে কিছু হসপিটালের নাম দিয়ে দিব যেগুলাতে আমরা ওই ছোট ছেলে মেয়েদেরকে অ্যাডমিট করেছি।
তারপরে এখনও যার মানে অভিভাবকরা আসেননি বা পাননি খুঁজে, তারা আমাদের এই হসপিটালগুলোতে যোগাযোগ করুন, আমি নাম্বার দিয়ে দিব। আর যার এখনও ভাই বোন বা ছেলে মেয়েকে পাওয়া যায়নি, তারা দয়া করে আমার এই কমেন্টে আমার এখানে নাম নাম আর হচ্ছে বাবার নাম এগুলা দিয়ে দিবেন, আমি আপনাদের খুঁজে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবসময় আপনাদের পাশে থাকব। আপনারা যদি পারেন আমাকে ডেসক্রিপশনে বা কমেন্ট করে এখানে ইয়ে দিয়ে যান, নাম, তারপর বাবার নাম, আইডি কার্ডের নাম্বার, এগুলো যদি থাকে আপনার কাছে বা ছবি যদি থাকে তাহলে আমাকে এটা দিতে পারেন। আমি আপনাদেরকে খুঁজে বের করার দেওয়ার চেষ্টা করব। আমার কাছে এখনও অনেক ই আছে, লিস্ট আছে, যেগুলো হচ্ছে দিয়ে আমি খোঁজার চেষ্টা করতে পারবো ইনশাল্লাহ। আর আমার অনেক পেজের সাথে আমি সংযুক্ত আছি, তাদেরকে আমি দিয়ে আমি এগুলা বের করতে পারবো। আপনারা দয়া করে আমাকে এগুলা শেয়ার করে দেন। যদি কেউ এখনও কারো খোঁজ না পেয়ে থাকেন তাহলে আমাকে এগুলো নাম নাম নাম্বার এগুলা দিতে পারেন, আমি আপনাদের হেল্প করতে পারবো। আর যারা পেয়েছেন আর যারা ঢাকাতে আছেন খুঁজতেছেন, তারা হসপিটালগুলোতে খুঁজে একটু খোঁজ খবর নেন। আসলে অনেক সবারই তো আর মানে আইডি কার্ড এগুলা পাওয়া সম্ভব হয়নি, আর পেলেও মানে এমন পুড়ে গেছে যেগুলো বোঝার কোনো সিস্টেম নাই। আপনারা যদি পারেন আমাকে একটু সাহায্য করবেন, আর আমার এই ইটা সব সব সময় একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে সবার ছেলে মেয়ে ভাই বোনকে তার কাছে ফিরিয়ে দিতে পারি, তার পরিবারের কাছে দিয়ে দিতে পারি ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে কাজ করব। আমরা এই দুর্ঘটনার হাত থেকে আসলেই আমাদের আল্লাহ বাঁচার তৌফিক দান করুক। যে দুর্ঘটনা ঘটেছে এখন অনেক ভয়াবহ একটা দুর্ঘটনা। আর আমাদের বিমান বাহিনীর যে দায়িত্বে আছেন বিমান বাহিনীতে, তিনি একটু দয়া করে আমাদের ছেলে মেয়ের সবার একটু খোঁজখবর নিয়ে তাদের পরিবার পরিজনকে একটু আপনি সান্ত্বনা দিবেন ইনশাল্লাহ। আশা করি যে কিভাবে কি হলো এটা একটু সবাই ইন্সপেকশন করে দেখার চেষ্টা করতে পারবেন। ইন্সপেকশন করে দেখে তারপর জানানো হবে যে কিভাবে কি হলো আসলেই। আর তৌকির আমাদের বাংলাদেশের একজন নাগরিক, একজন পাইলট, তিনি পাবনার সন্তান।
তিনি অনেক চেষ্টা করেছেন আমাদের এই কলেজকে বাঁচানোর জন্য, স্কুলকে বাঁচানোর জন্য। কারণ তিনি চেষ্টা করলে নিজে বেঁচে যেতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি একদম শহীদ হয়ে গেছেন বাংলাদেশের, আমাদের দেশের জন্য। তিনি অনেক চেষ্টা করেছেন, এটা জানা গেছে। কারণ তিনি একটা বোতাম চাপলেই তিনি আকাশে এই প্যারাশুট দিয়ে আকাশ থেকে নামতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। একদম শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন তিনি বিমানটাকে একটা ফাঁকা জায়গায় ক্র্যাশ করানোর জন্য, কিন্তু কিন্তু তিনি পারেননি। এখন আর কি করার, এখন আমাদের চেষ্টা করতে হবে সবাই সবার পাশে থাকতে আর সাহায্য, রক্তদান, রক্ত দিয়ে সাহায্য করবেন সবাই সবাইকে। আমার এই লাইভটা আপনারা শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্ট করেন, তাহলে আমি আপনাদের বুঝতে পারবো। আর আমি এই ভিডিওতে ভিডিও শেষে আমি কিছু নাম, আইডি কার্ডের নাম্বার আর যে হসপিটালগুলোতে যে হসপিটালগুলোতে অ্যাডমিট করা হয়েছে আমি সেই নামগুলো এখানে শেয়ার করে দিব, আপনারা দেখে নেবেন এক নজর। আর যারা রক্ত দিতে চান আমার এই কমেন্টে আপনারা এই লাইভের কমেন্টে নাম, নাম্বার দিতে পারেন, আমি ওইখানে দিয়ে দিব আমাদের গ্রুপে। গ্রুপে দিয়ে দিলে আপনাকে ডাকলে আপনারা যদি পারেন আপনারা রক্ত দিয়ে আসবেন। আর যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারই হতে পারে একজন মানুষের পরিচয় পাওয়ার অনেক সহজ, পরিচয় পাওয়ার একদম সহজ মাধ্যম সোশ্যাল মিডিয়াতে। আমি চেষ্টা করব সবাইকে সবার আপনজনকে ঘরে ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা সকলে একসাথে কাজ করব। সকলে একসাথে যদি কাজ করি তাহলে আমরা খুব সহজেই এই জিনিসটা করতে পারবো। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন, এর ফলে আমরা সবাইকে সবার ঘরে ফিরিয়ে দেওয়ার দিতে পারবো। আর যারা অনেক গুরুতর আহত হয়েছেন তাদের পরিবারকে, পরিবার পরিজনকে কিছু বলার নাই, আসলেই আমরা অনেক গভীর শোকাহত।
আল্লাহ আপনাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমিন। আর সকলেই আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমাদের সকল ভাই বোন, ছেলে মেয়ে, সবাই যার ছেলে মেয়ে সবাইকে সুস্থ করে তাদের নিজের পরিবারের হাতে ফিরিয়ে দিতে পারি। সবাই যেন তার পরিবারের কাছে চলে যেতে পারে। সবাইকে এই আহ্বান জানাচ্ছি। সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, আমি কিছু তথ্য শেয়ার করে দিব এখানে, তাই যেন সবাই দেখতে পারে। আর সরাসরি আমার মেইলও আপনারা যোগাযোগ করতে পারেন। আজকে লাইভটা আর দীর্ঘায়িত করব না, আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই শিশুদের পাশে থাকবেন। সবাই হাসপাতালের আশেপাশে যদি কেউ থাকেন, রক্ত দিয়ে সবাইকে সাহায্য করবেন। এই আশা ব্যক্ত রেখে আমি এই লাইভটা আজকে আজকের মতো এখানে শেষ করছি। আর ভিডিওর শেষে আমি কিছু তথ্য শেয়ার করব, সেগুলো আপনারা শেয়ার করে দিবেন আর আমার লাইভটা শেয়ার করে দিবেন। তাহলে আপনারা সকলেই তাদের আপনজনের কাছে তাড়াতাড়ি ফিরিয়ে দিতে পারবেন। এই আশা ব্যক্ত রেখে আমি আমার লাইভটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর নামাজ আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া করি। আর নামাজ পড়বেন। আর আজকের এই দুর্ঘটনা যারা আহত আছে তাদের জন্য দোয়া করবেন, যারা নিহত হয়েছে তাদের যেন আল্লাহ জান্নাত নসিব করে। সকলেই এই আশা ব্যক্ত রেখে আমি এই লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।